প্রতিযোগিতামূলক পরীক্ষায় কোচিং দেওয়ার নাম করে পরীক্ষার্থী বা চাকরি প্রার্থীদের কাছ থেকে অর্থ আত্মসাৎ করছে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানে গজিয়ে ওঠা ভুইপুর সংস্থার বিরুদ্ধে কৈলাসহর আদালতে মামলা করতে যাচ্ছেন এক যুবক। ওনার দাবি, ওনাদের তৈরি করা নোট তাদের লোগো সহ সংগ্রহ করে দক্ষিণ ত্রিপুরার বিপ্লব দেবনাথ মোট আটটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে প্রতারণা করছেন। বিপ্লব দেবনাথ সহ যারা যারা এই প্রতারণা করছেন তাদের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছেন কৈলাসহরের এক যুবক। তিনি মামলা করতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানিয়েছেন।
আমি Tripura Exam Cracker, কৈলাসহরে। আপনারা হয়তো অনেকে চেনেন, অনেকে নাও চিনতে পারেন। আমি দীর্ঘ 4 বছর ধরে আমরা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন দিয়ে থাকি। এই কয়েকদিন আগে ত্রিপুরা পুলিশে 1000 কনস্টেবল নিয়োগ হয়েছে। এখান থেকে আমাদের ইনস্টিটিউট থেকে প্রায় 300 স্টুডেন্ট চাকরি পেয়েছে। তো আমরা যে নোটসগুলো দিই এখান থেকে পড়ে হিউজ পরিমাণে স্টুডেন্ট চাকরি পায় প্রতি বছরই। এটা দেখে আমাদের কাছ থেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের কাছ থেকে প্রিপারেশন নিচ্ছে। তো এবারও ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে 127টি পোস্টের রিক্রুটমেন্ট পোস্ট বেরিয়েছে। এখান থেকে আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ স্টুডেন্ট আমাদের কাছে ভর্তি হয়েছেন। এটার কারণে এটা দেখে ত্রিপুরার বিভিন্ন fraud line, YouTube channel বলেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এরকম কিছু লোক আমাদের কাছ থেকে নোটস নিয়ে তারা কী করছে, এগুলো নিয়ে আমরা যে নোটসগুলো 650 টাকা প্রাইসে সেল করছি, সেগুলো তারা নিয়ে 3000, 3500 আমাদের লোগো সহ তারা নিয়ে ওগুলো তারা সেল করছে। এরকম একজন মানুষ রয়েছে আগরতলা বাড়ি, তার নাম হচ্ছে বিভাস দেবনাথ। আপনারা পরবর্তী সময়ে আপনারা স্ক্রিনে ফটোগুলো দেখতে পারবেন, সব কিছু ডিটেলস দিয়ে দেবো। বয়সে কিন্তু অনেক কম, কিন্তু সে আজকে থেকে না, সে 3 বছর থেকে সে এইরকম কাজ করে আসছে। তার কোনো official YouTube channel নেই, ফেসবুক নেই, কিন্তু সে আটটা হোয়াটসঅ্যাপ গ্রুপ চালায়। সেখানে প্রায় তার 10,000 মানুষ আছে গ্রুপে। সেই গ্রুপগুলোতে সে এরকম বিভিন্ন ইনস্টিটিউট থেকে, বই থেকে ফটো তুলে এরকম তাদের কাছে কিন্তু ওই নোটসগুলো বিক্রি করে থাকে, তাদের কাছ থেকে টাকা লুট করে থাকে সস্তায় নোটস কিনে। তো আপনাদেরকে আমি সতর্ক করবো, এরকম ফ্রড থেকে আপনারা সতর্ক থাকবেন, সাবধান হবেন। আর এইসব যারা, আমি বলছি, আপনারা যারা এরকম দুই নম্বরি কাজ করেন, আপনারা সতর্ক হবেন। আজকে আমি এই বিভাস দেবনাথের নামে এবং আরও কয়েকজন আছে, তাদের নামে মামলা করতে আমি কৈলাসহর কোর্টের দ্বারস্থ হয়েছি। আজকে ম্যাডাম না থাকার কারণে আজকে আমি কেসটি ফাইল করতে পারিনি, সব কিছু লিখে সব কিছু রেডি করে রেখেছি। আমি সামনের মাসের 2 তারিখ এসে কেস ফাইল করব। যারা এই সকল কাজ করেন বা কাজের সাথে জড়িত আছেন, আপনাদেরকে আমি ওয়ার্নিং দিয়ে রাখলাম, এই সকল কাজ থেকে দূরত্ব বজায় রাখবেন। আর এই বিভাস দেবনাথ যে আছে, তার নামে তো কেস আমি ফাইল করে দিয়েছি, 2 তারিখ সব কিছু জমা দেবো। আর আমরা পরিশ্রম করছি, আমরা আমাদের লোগো সব সহ আমাদের, আপনারা এরকম কাজ করছেন, সেল করছেন, এটা বদনাম হবে আমাদের। তো অবশ্যই এটাতে আমরা যেগুলো আমরা পরিশ্রম করছি, এগুলো আমরা কাজ করছি, এটা নিয়ে যারা এরকম করবে আমরা তাদের উপর মামলা দিতে আমরা বাধ্য হব। আপনারা এটা থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে এখানে আমরা শেষ করছি। ধন্যবাদ।